এই যে মেকআপ সেকআপ যেগুলো লাগে, না করলে বলবে যে মেয়ের চেহারা ভালো না। আলট্রা আলট্রাসোনো পাউডার লিপস্টিক আই গেছে, দিয়ে দেবো হাতে, হ্যাঁ দিয়ে দেবো হাতে।
লিপস্টিক দিতেছে নাকি? তাই নাকি? আপনার মেয়ে রেডি হয়ে গেছে, পাত্র আসলে হাতে তুলে দেবেন। আচ্ছা দর্শক আপনারা,
তিনজন দিলাম, তিনজন দিলাম বর বুড়ো যারে বলে যে
আচ্ছা আচ্ছা,
সব কিছু আমি বলতেছি। হ্যাঁ, এটা হলো শাহী rajkachori. এটা শাহী। প্রথমে দিলাম কিছু ফুচকা পুরা স্বাদের জন্য, হ্যাঁ অনেক ছোট ছোট চানাচুর।
ফুচকা স্বাদের জন্য চানাচুর, চানাচুরগুলো একটু দেখেন তো।
হ্যাঁ, এই যে চানাচুরগুলো অনেক সুইট বা কিউট।
আচ্ছা আচ্ছা,
দিলাম যে টুটি পুটি বলে দিই, এটা টুটি পুটি,
কি বলে এগুলাকে?
পুটি পুটি,
টুটি ফুটি।
টুটি পুটি। হ্যাঁ, এটা ফালুদায় থাকে,
আচ্ছা,
জি জি
আমরাও ইউজ করি, ঠিক আছে।
rajkachori
দিলাম একটু ডাবলি, হ্যাঁ, যে দই, এই দইটা মিষ্টি দই এটা।
জি, আসলে এটা কি টক দই না না মিষ্টি দই?
তৈরি করেন।
হ্যাঁ, আমাদের সাইডে তৈরি হয়
আচ্ছা, দইটা কি আপনারা কিনে আনেন না নিজেরাই তৈরি করেন?
না, আমাদের সাইডে কিনে নিয়ে আসি, কারণ ওরা তৈরি করে নিজস্ব। মেকআপ সেকআপ যেগুলো লাগে
হুম, সুন্দর করে মেকআপ করেন অবশ্যই।
সুন্দরের জন্য তো মেকআপ করতেই হয়, কারণ মেকআপ না করলে বলবে যে মেয়ের চেহারা ভালো না। এই যে আলট্রা আলট্রাসোনো পাউডার,
এটা কি লিপস্টিক দিতেছেন নাকি?
আলট্রা সোনো পাউডার। হ্যাঁ, আচ্ছা, যাই আমি বসি।
হ্যাঁ লিপস্টিক আই গেছে, এই যে চকলেট লিপস্টিক, এই যে মেয়ে রেডি, পাত্র আসলে দিয়ে দেবো হাতে, হ্যাঁ দিয়ে দেবো হাতে।
তাই নাকি? আপনার মেয়ে রেডি হয়ে গেছে, পাত্র আসলে হাতে তুলে দেবেন। আচ্ছা দর্শক আপনারা,
তিনজন দিলাম, তিনজন দিলাম বর বুড়ো যারে বলে যে মেয়ের সাথে।
আচ্ছা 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 আচ্ছা, মেয়ের সাথে না, মেয়ের সাথে তিনজন বুড়া দিয়ে দিছেন।
জি জি, হ্যাঁ, যে এটা লড়াই চড়াই দেখবে আর খাবে।
ও আচ্ছা ঠিক আছে।
তো তৈরি হয়ে গেছে আমার শাহী rajkachori. আসলে গাইস লুকটা দেখতেছেন, মারাত্মক একটা লুক। হ্যাঁ, আসলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর একটা লুক আসছে। চলেন খায়া ট্রাই করি যে আসলে জিনিসটা কিরকম হয়েছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি যে প্রথমে একটা ছোট ধরনের ফুচকা দিছে। চলেন খায়া ট্রাই করি যে আসলে জিনিসটা কিরকম হয়েছে। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, খুব সুস্বাদু। হ্যাঁ, আপনারা আসতে পারেন, এসে ট্রাই করতে পারেন। অল্প টাকার ভিতরে খুব ভালো মানের একটা rajkachori, আপনারা আসতে পারেন, এসে ট্রাই করতে পারেন।